পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব বর্তমান Acharyadev এর কিছু অমৃতময় কথা। এই সুন্দর এবং নিজের জীবনকে অত্যন্ত সুন্দর করে তুলতে, নিখুঁত করে তুলতে তাঁর এই অমৃতময় কথাগুলো আমাদের প্রত্যেকের জানা দরকার, যা জানলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। আর তিনি Acharyadev, তিনি আচরণ করেই সব দেখিয়ে দেন। আমরা দেখেছি তিনি সাধারণ হয়ে থাকেন, অথচ অসাধারণ তার ব্যক্তিত্ব। তাকে বোঝা আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের মতো সাধারণ মানুষ তাকে বুঝতে পারি না। ব্যক্তিত্ব তার আটান্ন বছর বয়স হবে, এই জন্মতিথি পালন হবে, অথচ দেখলে মনে হয় যেন আটান্ন হাজার বছর ধরে সাধনা করলে মানুষ যে জ্ঞানের অধিকারী হতে পারে, তিনি তার চাইতেও বেশি জ্ঞানের অধিকারী। আমরা যদি একটু অনুভব করি তাহলে বুঝতে পারব যে তিনি কে এবং তার জ্ঞানের ভাণ্ডার কতটা। তাই তার কথাগুলো আমাদের প্রত্যেকেরই মেনে চলা দরকার এবং আমার তো মনে হয় তার কথাগুলো মেনে চললে আমাদের প্রত্যেকের জীবন নিখুঁত হবে, সুন্দর হবে। তাই শুনুন, তিনি এই কিছুদিন আগে যে কথাগুলো বলেছিলেন তার কিছু অংশ আমি এখানে বলছি। তিনি বলছেন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, এই তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিনই কেউ আদর্শের প্রতিষ্ঠায় পথে নামবেন দুর্বার গতিতে, সেই আশা করা কঠিন। যদি নামেন কেউ, আমি বলবো সে পাগল। আর এমন পাগল যদি দুইজনও থাকে পৃথিবীতে, তাতেই পৃথিবীটা বদলে যাবে। কেননা মত মাথাতে একটি হয়ে দুটি লোকও ইষ্ট নেশায় চলেই যদি দক্ষতালে রুখবে কে তাই ভর দুনিয়ায়। এই বাণীটা তিনি তখন বললেন। তিনি বলছেন, কিন্তু যদি এমনটা সম্ভব নাও হয়, কর্মীরা যদি পার্ট টাইমেও ঠাকুরের কাজ করেন, তাহলে সেটাও অন্তত সঠিকভাবে করতে হবে। যদি কেউ ধার্য করেন তিনি মাসে চার দিন বেরোবেন, তাতে অসুবিধা নেই, কিন্তু ওই চারটে দিন অন্য কোনো গল্প রাখবেন না, না জীবিকা, না পরিবার, বউ বাচ্চা, না কিছু। ওই কটা দিন নিজেকে উজাড় করে কাজ করেন আপনারা। কাজটা কি আপনাদের? ওই যে অগণিত সাধারণ গুরু ভাইরা, ঘরের মায়েরা, যারা দীক্ষাপত্রের কাজে নিত্যদিন ছুটে চলেছেন শত স্বেচ্ছায়, তাদের যাত্রায় সামিল হন অকৃত্রিম ও আন্তরিকভাবে। নেতৃত্ব দিতে নয়, কেবল তাদের পাশে গিয়ে দাঁড়ান, উৎসাহে ভরিয়ে তোলেন। তাদের আর কিচ্ছু চাই না। আপনাদের কাছে তারা শুধু এইটুকু প্রত্যাশা রাখেন, কারণ ঠাকুরকে আমরা সবাই ভালোবাসি। আমাদের কাজ শুধু সবার এই ভালোবাসাগুলিকে তোমার সাথে একেবারে এক লয়ে মিলিয়ে দেওয়া। বস্তুত কর্মীদের শুধু পথে নামতেই যা দেরি, যে জনপ্লাবন শুরু হয়েছে সেই ঢেউ তো এই কাজকে অবলীলায় এগিয়ে নিয়ে যাবে।
দিকে দিকে সাধারণ মানুষ যাজন কার্যে ছড়িয়ে পড়েছেন। ঘরের মায়েরা যারা শুধু এতদিন গায়ে আঁচল জড়িয়ে খুন্তি হাতে রান্না করে এসেছেন, তারা প্রতিদিন বাহির হচ্ছেন দীক্ষাপত্রের কাজে। যারা চাকুরিজীবী, ব্যবসায়ী, জীবিকার কারণে ঠাকুরের কাজে বেরোতে পারেন না বলে কষ্ট পাচ্ছেন, আমি তাদের বলি, তুমি সারাদিন নিজের কাজ করো, কিন্তু ওই যে মায়েরা বেরোচ্ছেন রোজ, তুমি তাদের একদিনে টোটো ভাড়ার বরং দিয়ে দাও। এটাই হোক তোমার যোগদান এই মহান কার্যক্রমে। তিনি এই দীক্ষাপত্রের কার্যক্রমকে মহান কার্যক্রম বলে আখ্যা দিয়েছেন। তিনি বলছেন, আর বিপদ, বিপদকে তুচ্ছ করে জীবনকে আনন্দে ভরিয়ে দেওয়াটাই তো আমাদের কাজ। বিপদ দেখে আমি যেন ঘাবড়ে না যাই, বরং বিপদ থেকে আমি কি মঙ্গল সৃষ্টি করতে পারি সেইটাই আমার দেখার। RITTIK SAMMELAN এ তিনি কথাগুলো বলছেন। তিনি বলছেন, এই মাঠেই দু হাজার ষোলো সালে এই রকম নববর্ষের RITTIK SAMMELAN এর জন্য বানানো এই মণ্ডপ বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল। বলছেন, আমি কিছু গোবর জোগাড় করে কয়েকজনকে বললাম, এই এই ছাইয়ের সঙ্গে গোবর মেখে ঘুঁটে দে তো। আমার মা বললেন, তোর কোনো কাজ কাম নাই, এত টাকার জিনিস নষ্ট হলো আর তুই তাই ছাই দিয়ে ঘুঁটে দিচ্ছিস। যাই হোক, সেই ঘুঁটে তৈরি হলে সেগুলি আশ্রমের নৈশ প্রহরীদের দেওয়া হলো, যাতে তারা শীতের রাতে আগুন তাপিয়ে একটু আরামে কাজ করতে পারে। তাহলে তিনি বলছেন, জীবনটা খুব সুন্দর, জীবন কোনো কঠিন ব্যাপার নয়। পরিবারটাকে সুন্দর করে রাখুন, পরিবেশে সুন্দর হয়ে থাকুন, যার সঙ্গে যারই বিরোধ হয়ে থাকুক না কেন মিটিয়ে নেন। ঝগড়াগুলোকে চাইলেই কিন্তু এক লহমায় অতীতের গল্প করে দেওয়া যায়। ভুলচুক তো মানুষেরই থাকে। পরমপিতা যদি আমাদের এত সব ভুল ত্রুটি ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমিও অন্যের ভুল ক্ষমা করতে পারবো না কেন? ক্ষমা মানেই তো ক্ষমতাশালী হওয়া। মানুষ যত ক্ষমা করতে পারে ততই সে ক্ষমতা অর্জন করে অপরকে সহন বহন করে চলবার। তা না করে একজন যদি কেবল অপরের দোষের তালিকা বানাতেই ব্যস্ত থাকে, তা আর সারাদিন সেই নিয়েই মনের মধ্যে কর্কশ শব্দ করতে থাকে, তাহলে কি তার জীবনটা আনন্দের হলো? তিনি বলছেন, আরও মনে রাখবেন, আমরা কিন্তু কেউই অপাঙ্ক্তেয় নই, আমরা পরমপিতার নির্বাচিত। পরমপিতার সন্তান হতে গেলে কোনো না কোনো সুকর্মের সূত্রে নির্বাচিত হতেই হবে। একজন ভিখারিও যখন বুক চিতিয়ে Joyguru বলে, আমি মনে করি তার সাথেও আমার ঠাকুর দাঁড়িয়ে আছেন। আর ঠাকুর যখন আছেন তখন সেও মূল্যবান, সে কখনো অপাঙ্ক্তেয় হতে পারে না। আমরা সবাই সামর্থ্যবান, সবাই কৌশলী, সবাই দক্ষ।
এবং আমরা আমাদের চিন্তাকে বিস্তারে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখি প্রত্যেকেই। আর আমার চিন্তা বিস্তৃত হলেই ঠাকুর বিস্তার লাভ করবেন, এই সংগঠন বিস্তার লাভ করবে, আমার জীবন বিস্তার লাভ করবে। ঠাকুর বলেন, শুধু ফুল ফুটলেই গন্ধ বেরোবে এমন কোনো মানে নেই, যতক্ষণ না তার উপর দিয়ে হাওয়া বইছে। তাহলে আমি সেই হাওয়ার মুক্ত প্রবাহ, যে ঠাকুরের বার্তাকে বিস্তারে বয়ে নিয়ে যেতে পারে। লোকে কিন্তু কেউ ঠাকুরকে দেখবে না, দেখবে আমাকে। আমি আমার আচরণ দিয়ে, কথা দিয়ে, ব্যবহার দিয়ে কেমনভাবে তাকে প্রকাশ করছি, সবাই কিন্তু দেখবে সেইটাই। আমি তাই বলি, এই সাদা পোশাক দেখে নয়, মুখে Joyguru ধ্বনি শুনে নয়, কেবল আমার প্রকাশ দেখে যদি মানুষ বলতে বাধ্য হয় যে তুমি তো ভাই আমাদের মতো নও, তুমি তো একটু অন্যরকম দেখছি, তবেই জানা যাবে আমার মধ্যে ঠাকুর প্রকাশিত হচ্ছেন। কেউ কেউ বলে তাদের নাম ধ্যান হয় না। কেন হয় না? কারণ মনের মধ্যে অজস্র অসমাপ্ত কাজের স্তূপ জমে আছে। অমীমাংসিত মনে কখনো ধ্যান সম্ভব হয় না। শ্রী শ্রী Borda একবার নামে বসেছেন, কিন্তু কিছুতেই নাম হচ্ছে না। কেন না ঘরের একটা চেয়ারকে যথাস্থানে রাখা হয়নি। তাই তিনি উঠে গিয়ে চেয়ারটাকে সরিয়ে রাখলেন তার জায়গায়। আবার যথারীতি নাম হলো। সামান্য একটা চেয়ারের জন্য যদি তার ধ্যান না হয়, তাহলে ভাবুন সাধারণ মানুষের কত রকমের অসম্পূর্ণ কাজ থাকতে পারে, তার নাম ধ্যান হবে কি করে? তাহলে যার ধ্যান হয় না সে কি করতে পারে? যা যা কাজ সে করবে বলে করেনি, সেগুলো ভেবে ভেবে একটা তালিকা বানিয়ে যতগুলো সম্ভব একে একে সমাধা করে ফেললেই হবে। লোকে বলে শান্তি পাবো কিভাবে? মনের অশান্তির কারণ যেগুলো, সেগুলো নিরসনের জন্য যা যা চেষ্টা করা যায় তা করলেই শান্তি লাভ হবে। সুখে থাকবে কিভাবে সেটা তোমার ক্ষমতার বাইরে, সেটাকেও ছেড়ে দাও, যেতে দাও, তাহলেই সুখে থাকবে। সুস্থ থাকতে চাও তাহলে শরীরের চিকিৎসা করাও, আর মনটাকে শরীরের বাইরে বার করে দাও, চিন্তাগুলোকে অন্য কিছুতে ব্যস্ত করো, তাহলে সুস্থ হয়ে উঠবে। কাউকে যদি ভালোবাসো তাহলে এমনভাবে ভালোবাসো যেন তার তৃপ্তির কারণ হয়ে উঠতে পারো। এই যে তাকে ভালোবাসতে পারছো, এটাই যোগ। আর এই যে তুমি তাকে তৃপ্তি দিতে চেষ্টা করছো, এটাই প্রেম, যেটাকে সম্পূর্ণ করার জন্য বিহিত চেষ্টা করে চলেছ, সেটাই সাধনা। এইভাবে সহজ করে জীবনটাকে বোঝেন আর এগিয়ে চলেন, তাহলেই হবে। তিনি আরও বলছেন, আমি তো এভাবেই বুঝি, তোমায় যদি ভালোবাসতে হয় ঠাকুর, ভালোবেসেই না দেব।
যদি আমার সময় আসে নির্বাচনের, তোমাকেই নির্বাচন করে নেব। এ তো সহজ গল্প, এতে কঠিন জটিলতার তো কিচ্ছু নেই। এইভাবে ঠাকুরকে ভালোবাসেন আপনারা, কখনো যেন তার পরীক্ষা নিতে যাবেন না। জানবেন স্বয়ং পরীক্ষকের পরীক্ষা নিতে গেলে তিনি কিন্তু সব সময় পাস করবেন, কারণ তিনি সব প্রশ্নেরই উত্তর জানেন। এই যে এত বিরাট বিরাট উৎসব দেখছেন, এত মানুষের ঢল, জানবেন এগুলো কিছুই নয়, এখনও অনেক কাজ বাকি আমাদের, অনেক দূর পৌঁছানো বাকি। আপনারা দেখবেন গল্পগুলো বদলাবে, সৎসঙ্গীরা রাস্তা দিয়ে যাবে, লোকে এসে প্রণাম করবে, গুরু ভাইদের কোনো প্রয়োজন উপস্থিত হবে, এলাকার লোকে এসে বলবে, আরে আপনি ভাবছেন কেন, আমরা সব করে দেব। দেখা যাবে একজন দুইজন নয়, হাজার হাজার সাথী দাঁড়িয়ে আছে আমার ঠাকুরের প্রেমে। আমাদের কেবল এই একে যুক্ত হয়ে বহুতে বিস্তার লাভ করতে হবে, তখন এইটাই হবে আমাদের জীবনের গল্প। তিনি এই কথাগুলো এত সুন্দর করে বললেন যা আমাদের জীবনকে অত্যন্ত সুন্দর করে তুলবে, যদি আমরা তার কথাগুলো মন দিয়ে শুনে তার কথাগুলো মেনে মেনে চলতে পারি। তিনি তো সবই করতে পারেন, সবই জানেন। জানেন তো কত ঘটনা আছে Acharyadev এর যা তিনি করতে পারেন। প্রকৃতিও তার হাতের মুঠোয়, প্রকৃতিও তার কথা শোনে। তিনি এমনভাবে তৈরি, এমনভাবে তিনি এই পৃথিবীতে নেমে এসেছেন। তাই আমরা সবাই তার কথাগুলি মেনে মেনে, বুঝে বুঝে তার কথাগুলি মেনে চলব। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সবাইকে আমার Joyguru জানাই।